তুমি বিয়ে করতে চাও? বলছে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, বিয়ে করতে চাই, কিন্তু টাকা পয়সা কিচ্ছু নাই, থাকার জায়গা নাই, খাওয়া নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, আমার কাছে দুনিয়ারও কিচ্ছু নাই, আর এমনি বিয়ে করার কোনো সামর্থ্য।
করতে চাও? বিয়ে করতে চাই, কিন্তু টাকা পয়সা কিছু নাই, থাকার কিছু নাই, নাই, আর এমনি বিয়ে করার।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাল ইনদাকা সূরাতুল কাউসার, তোমার কাছে কি সূরা কাউসার আছে নাকি?
বলেন, হাল
তিনি বললেন হ্যাঁ আছে।
আছে নাকি? তিনি আছে।
হাল ইনদাকা সূরাতুল কাফিরুন, তোমার কাছে সূরা কাফিরুন আছে নাকি?
হাল ইনদাকা সূরাতুল কাফিরুন, সূরা কাফিরুন।
হ্যাঁ আছে। হাল ইনদাকা ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ আছে নাকি?
ইযা জাআ ওয়াল
আছে। হাল ইনদাকা ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা আছে নাকি? হ্যাঁ আছে। রাসূল বলছেন তাহলে আর কোনো অভাব নাই, যাও বিয়ে করো।
আছে নাকি? আর কোনো অভাব নাই, যাও বিয়ে করো।
আরো আসতে বলেন আল্লাহু আকবার। এই চারটা জোড়া যার কাছে আছে সে দুনিয়ারও ধনী, আখিরাতেরও ধনী।
যার কাছে আছে সে দুনিয়ারও ধনী।
আল্লাহর হাবিব বলেন এই চারটা সূরা হলো কোরআনের এক চতুর্থ অংশ।
বলেন এই চারটা সূরা কোরআনের এক,
এই চারটা সূরা কোরআনের এক চতুর্থ অংশ।
এই চারটা
আবার আরেক বর্ণনায় বলেন আবু দাউদের যে সূরা জিলজালটা কোরআনের অর্ধেক।
আবার আরেক
সুবহানাল্লাহ, কোরআনের কি অর্ধেক।
চারটা সুবহানাল্লাহ,
এই চারটা সূরা যার কাছে আছে তিনি স্বাবলম্বী বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু।
এই চারটা সূরা যার কাছে আছে তিনি বলেছেন
কোরআন আছে যেখানে বরকত আছে।
যেখানে বরকত আছে।
এজন্য যখনই অসুস্থতা হন, কোনো অভাব অনুভূত হয়, সূরা ফাতিহা পড়েন, এটা কোরআনের অর্ধেক, এটা কোরআনের মা।
সূরা ফাতিহা অর্ধেক কোরআনের মা।
অসুস্থতা ফিল করেন, পড়েন কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। এটা পড়েন, পড়েন কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন। এই যে শেষ আয়াতটা, হিংসুক আমাদের বাংলাদেশে বেশি না কম?
হিংসুক আমাদের বাংলাদেশে বেশি না,
হ্যাঁ, এত কম করলে আসতে করলেন যে বেশি না কম? ভাইয়ে ভাইয়ের বিরুদ্ধে তাবিজ করে, ভাইয়ে ভাইয়ের ছেলেকে ধ্বংস করে, বোন আপন ভাগ্নাকে ভাতিজাকে তাবিজ করে নষ্ট করে দেয়।
ভাইয়ে ভাইয়ের বিরুদ্ধে তাবিজ, ভাইয়ে ভাইয়ের ধ্বংস করে, ভাইটাকে ভাতিজাকে তাবিজ করে
ঘরে ঘরে আছে না নাই? কিভাবে বাঁচবেন? পড়েন এটা। আমি শাররিন নাফাসাতে ফিল উকাদ, জাদু টোনা যারা গিট্টু দেয়, ওকাদ আকদুন থেকে ওকাদ, ওকাদ বহু বচন, ওকদাতুনের বহু বচন, ওকাদ গিট্টু মারে।
কিভাবে বাঁচবে? জাদু যারা বহু বচন
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো পবিত্র মানুষকে ইহুদির বাচ্চা আসাম ইবনে লাবিদ রাসূলের চুল চুরি করে নিয়ে 11টা গিট মেরেছে।
মারে
কয়টা?
11টা কয়টা?
11টা গিট মেরেছে। তিনি পড়তেন ভুলে যেতেন, ওযু করতেন ভুলে যেতেন, মাথায় ব্যথা হতো, চোখে ব্যথা হতো, ঘুম আসতো না।
11টা গিট মেরেছে। তিনি যেতেন, মাথায় ব্যথা হতো, চোখে ব্যথা হতো,
আল্লাহ রাব্বুল আলামিন তিনজন ফেরেশতা পাঠালেন, দুইজন মাথার কাছে, একজন পায়ের কাছে বসলেন।
মাথার কাছে একজন পায়ের কাছে বসলেন।
জিব্রাইল, মিকাইল, ইসরাফিল তিনজন আসলেন মাথার কাছে।
ইব্রাহিম
কথোপকথন হচ্ছে, মা মারদুক, ওনার রোগ কি?
কাছে কথোপকথন হচ্ছে, মা
মারদুহু আস-সিহর, তিনার রোগ হলো জাদু। মান ফাআলা হাদা, কে জাদু করেছে?
জাদু কে জাদু করেছে?
আসাম ইবনে লাবিদ। তার দুই মেয়েকে দিয়ে রাসূলের চুল চুরি করে নিয়েছে, চুলের ভিতরে 11টা গিঁট মেরেছে।
তার
কোথায় ফেলেছে?
11টা গিট মেরেছে, কোথায়
অমুক কূপে ফেলেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠলেন, মুস্কি হাসি।
ফেলেছে? রাসূল সাল্লাল্লাহু হাসি আয়েশা রাদিয়াল্লাহু আনহা
আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, কি ব্যাপার? বলছে, আমার যে অসুস্থতা, এটার চিকিৎসা আল্লাহ পাঠিয়ে দিয়েছেন।
আমার চিকিৎসা আল্লাহ পাঠিয়ে দিয়েছেন।
যে আমাকে অসুস্থ করেছে, যে আমাকে তাবিজ করেছে, জাদু করেছে, তার নামও আল্লাহ বলেছেন।
আমাকে জাদু করেছে তার নাম
কিন্তু আয়েশা, তুমি তার নাম কাউকে বলো।
আয়েশা, তুমি তার নাম
সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। কোন নবী ব্যক্তিগত কাজে কারো থেকে প্রতিশোধ নেন নেই।
কোন ব্যক্তিগত কাজে
আমি নেলসন ম্যান্ডেলার একটা বায়োগ্রাফি পড়ছিলাম গত পরশু, আমি অবাক হয়ে গেলাম।
নেলসন ম্যান্ডেলার একটা বায়োগ্রাফি,
27 বছর এই লোকটা জেলখানায় ছিলেন। কত বছর?
27 বছর এই লোকটা জেল কত বছর?
27 বছর। 27 বছরে তিনি বলছেন, I couldn't see the sun and moon, I couldn't see the sky throughout my life in the prison.
তিনি বলছেন, I couldn't see the sun and moon throughout.
জেলখানায় থাকা অবস্থায় আমি সূর্য দেখিনি, চাঁদও দেখিনি।
জেলখানায় থাকা অবস্থায় আমি সূর্য দেখিনি, চাঁদও দেখিনি।
তিনাকে পিটানো হতো।
তিনাকে
পিটানোর পরে তিনি যখন মায়ের যন্ত্রণায় তৃষ্ণার্ত হয়ে পানি চাইতেন, একটা দারোয়ান তার মুখে পেশাব করে দিত।
পিটানোর পরে মায়ের যন্ত্রণায় তৃষ্ণার্ত হয়ে পানি চাইতেন, একটা দারোয়ান তার মুখে পেশাব করে দিত।
তিনি লোকদেরকে বললেন, let's go outside, will see the world, চলো একটু বাহিরে যাই।
তিনি লোকদেরকে বললেন, let's go outside, see the world, চলো একটু বাহিরে যাই।
তিনি তখন প্রেসিডেন্ট আফ্রিকার।
তিনি তখন প্রেসিডেন্ট আফ্রিকা।
ইন্না মাআল উসরে ইউসরা, কষ্টের সাথে শান্তি আছে না নাই? এখন সারা পৃথিবীর ইসলাম আলাদের মধ্যে কষ্ট, আগামীতেই শান্তি অপেক্ষা করছে আমাদের জন্য।
আগামীতে শান্তি করছে আমাদের জন্য।
এখন টাকার অভাব।
এখন।